জীবিত মানুষ চিকিৎসা পাচ্ছে না, অথচ মৃত মানুষকে চিকিৎসা করা হচ্ছে হাসপাতালে। যে রোগী আইসিইউতে ভর্তি হয়ে থাকে সেই রোগীর কাছে তো কোনো গার্জিয়ানকে যাইতে দেয় না, ওই হাসপাতালের ডাক্তাররা বা নার্সরাই তাকে দেখাশোনা করে। তো যখন এই রোগীটা মারা যায়, মারা যাওয়ার পরে কিন্তু তাদেরকে তার ফ্যামিলিকে বলা হয় না যে আপনার রোগীটা আর বাঁচা নেই। সেই রোগীটাকে দিনের পর দিন চিকিৎসার কথা বলে তাদের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে অনেক টাকা। এমন ঘটনা ঘটতেছে অহরহ, অনেক ঘটনা ঘটতেছে এরকম। তো কিছুদিন আগে ভারতে একটা নিউজ দেখছিলাম, একজন মহিলাকে অর্থাৎ একটা নার্সকে হাসপাতাল থেকে বের করে দেওয়া হয়েছে, কারণ সে গোপন তথ্য ফাঁস করে দিছিল। সে বলছিল এরকম অবস্থা বা এরকম একটা রোগী ছিল যে কিনা আইসিইউতে নিয়ে যাওয়ার পরে মারা গেছিল। মারা যাওয়ার পরে তাকে এক সপ্তাহের মতো রাখছিল এবং তাদের গার্জিয়ানকে বলা হয়েছিল যে আপনার রোগী এখনও বাঁচে আছে। এইভাবে বলে বলে তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিচ্ছিল। তো এই যে নার্সটাকে বাইর করে দেওয়া হয়েছে, এই নার্সটা বলতেছিল আমি এত অন্যায় সহ্য করতে না পেরে আমি সব কিছু তাদের কাছে ফাঁস করে দিই। দেওয়ার পরে হাসপাতালে যে বড় বড় ডাক্তাররা আছে তারা আমাকে হাসপাতাল থেকে বের করে দেয়। তো এই যে নার্সটা, এই নার্স কিন্তু আরও কিছু তথ্য দিয়ে গেছে যে বলছে আপনার রোগী যদি হাসপাতালে যাওয়ার পরে মারা যায় তাহলে প্রথমত দেখবেন যে তার বগলে কোনো ইঞ্জেকশনের কোনো ফোঁটা আছে কিনা বা ইঞ্জেকশন দেওয়ার মতো কোনো সিস্টেম থাকে কিনা। সাধারণত একটা ইঞ্জেকশন দেওয়ার পরে সেখানে একটা দাগ হয়ে যায় কোনো বগলে, ডান বগল বা বাম বগলে এরকম কোনো চিহ্ন পান কিনা। যদি পান তাহলে মনে করবেন আপনার যে রোগীটা বা আপনার যে আত্মীয় স্বজন এখন মরেনি, সে মরছে তিন চার দিন আগে। তো এই যে হাসপাতালে যে রোগীগুলো মারা যায়, মারা যাওয়ার ফলে তাদেরকে একটা ইঞ্জেকশন দেয়। ইঞ্জেকশন বা মেডিসিন দেওয়ার ফলে তারা এক সপ্তাহের মতো জীবিত তাজা থাকে, জীবিত তো থাকে না, তারা তো মারা যায়। তো এই মেডিসিন দেওয়ার পরে কিন্তু তাদেরকে মনে হয় যে এখনও পর্যন্ত তাজা আছে বা সদ্য মারা গেছে। তো এই যে তথ্যগুলো ফাঁস করে দেওয়ার ফলে সেই নার্সটাকে হাসপাতাল থেকে বের করে দিল। নার্সটা সৎ ছিল এই জন্য তা সবাইকে জানাতে পারছে, এবং যদি সে তাদের সাথে যোগ দিয়ে দিয়ে তাদের সাথে যদি লিপ্ত থাকতো তাহলে হয়তো সেই নার্সটার চাকরিটা হারাইতো না। তো নার্সটার চাকরি তো হারাইছে, ঠিক ঠিকই তার চাকরিটা হারাইছে, কিন্তু গোপন কিছু তথ্য সবাইকে জানাই দিয়ে গেছে। তো আপনাদের হাসপাতালে রোগী যারা থাকেন তাদের কোনো আল্লাহ না করুক যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে প্রথমে আপনারা এইগুলো চেক করে দেখবেন যে আপনার রোগীটা কবে মারা গেছে, আপনি ঠিকই বুঝতে পারবেন। এই মেডিসিন দেওয়ার ফলে কিছুদিন লাশটা তাজা থাকে, মনে হয় যেন যে সদ্য মারা গেছে। কিন্তু এই যে মেডিসিন দেওয়ার ফলে এই ব্যবস্থা হয়, প্রায় এক সপ্তাহের মতো তাজা থাকে। যখন দেখেন যে মেডিসিনের যে একটা রিয়াকশন থাকে, এই রিয়াকশনটা যখন আস্তে আস্তে চলে যায় তখন সেই লাশটা অন্যরকম একটা হয়ে যায়। তো যারা যারা হাসপাতালে থাকেন তারা সাবধানে থাকবেন আর দেখবেন যে আপনার রোগীটা কি অবস্থায় আছে, কি অবস্থায় নাই, সব কিছু চেক করে তারপরে আপনারা পদক্ষেপ নেবেন।